রাত বারোটা বাজে, কাজ চলছে। টোপরে এসব ল্যাম্প বাঁধা হয়েছে, কানেকশান হবে। এগুলো দামি কোয়ালিটি নয়, এগুলো লো কোয়ালিটি মাল। অনেকে ভালো ব্রাইটনেস জ্বলছে বলে কিনে নেবেন না, এর তারের ব্যাপার আছে। এগুলোর দাম কম, তামা এবং আয়রন মিশ্রিত তার আছে, ঠিক আছে। হ্যাঁ, অনেক রকম ব্র্যান্ড আছে, গোল্ডেন এগুলো। এই মালে এইটা জ্বলছে। কেউ যদি নিতে চাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আবার আমার কাছে স্টক আছে। টোপর বা ঝুড়ি যেটা বলেন আপনারা, যেখানে যেটা জ্বলে। তো অনেকদিন ভিডিও নিয়ে আসেনি, এই ভিডিও নিয়ে এলাম, কেন কাজের প্রচুর প্রেশার, ওই জন্য ভিডিও আনতে পারছি না। তো পার্সেরও অনেক দাদারা ফোন করছেন, পার্টস পেয়ে যাবেন। তো বলে দিই, এই পেমেন্ট আগে করতে হবে, কেন পেমেন্ট নিয়ে এসে কোনো যে কোনো জিনিস অরিজিনাল পার্টসের নিশ্চয়ই দাম জানেন, মার্কেটে খুব কস্টলি, দাম বেশি। তো আমাকে হাফ পেমেন্ট করে দেবেন, মাল নিয়ে আসবো, তারপর আপনি মাল নিয়ে নেবেন। আর যদি না বিশ্বাস হয় তাহলে আমার বাড়ির অ্যাড্রেস আছে, অ্যাড্রেস আমার ডিসক্রিপশানে লেখা আছে, আপনি আসুন, ফোন করে ফোন করে আসবেন, কেন আমরা আমাদের ব্যবসা আছে। আর এটুকু বলি, আমরা যে মাল আমরা নিজেরা ব্যবহার করি তারপরেই তোমাদেরকে আমরা ব্যবহারের জন্য ইউটিউবে ভিডিও ছাড়ি। যেমন এটা বললাম, যেটা দেখতে যেমন ভাবছো হয়তো খুব ব্রাইটনেস খুব ভালো, ল্যাম্প ভালো হতে পারে, কিন্তু তারের কোয়ালিটি ভালো নয় অতটা। এটা হচ্ছে তামা প্লাস আয়রন আছে, দুটো পাইলে আছে। এই যে ল্যাম্পটা জ্বলছে, দেখতে পারো তোমরা, দেখা যাচ্ছে না মনে হচ্ছে অতটা। তো আজকের মতন এইটুকু, thank you.